কোচবিহার রাসমেলার অন্যতম ঐতিহ্য টমটম গাড়ির কারিগরেরা এসে পৌঁছলেন টম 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 এই আওয়াজটি না শুনলে যেন কোচবিহার রাসমেলা বৃথা এটি আসলে অন্যতম ঐতিহ্যবাস এবং মাটির চাকার তৈরি এক বিশেষ খেলনা গাড়ি নাম টমটম গাড়ি সাত পুরুষ ধরে কোচবিহারের রাসমেলাকে কেন্দ্র করে তার অন্যতম আকর্ষণ টমটম গাড়ি বানিয়ে আসছেন বিহারের কাটিহার জেলার বেশ কিছু পরিবার চলতি বছর মেলার শুরুতেই তাদের উপস্থিতি আকর্ষণ বাড়িয়ে তুলেছে ইতিমধ্যেই কোচবিহার রাসমেলার অন্যতম ঐতিহ্যবাহী খেলনা টমটম গাড়ির কারিগর কারিগর রামানুজ বলেন রুজি রুটির টান তারা কোচবিহারে এসেছেন প্রতি আসেন তিনি যখন প্রথম আসেন তখন উনিশশো সাল ঠাকুরদা বাবা সকলেই আসতেন এই রাসমেলাতে এবার তিনিও এসেছেন তার ছেলেকে সাথে নিয়ে এই যেন আরও এক ঐতিহ্য তাদের এই বিশেষ খেলনা গাড়ি টমটম গাড়ি রাসমেলার এক অন্যতম ঐতিহ্য মাটির পাত্রের ওপরে আঠা লাগানো বেলুন তার উপরে দুটি কাঠি লাগানো রয়েছে বাঁশের বাতা দিয়ে এক অভিনব কায়দায় ওই কাঠিতে চাপ পড়লে বেলুনের ওপরেই শব্দ হয় টমটম টম ছোটদের তো বটেই বড়দের কাছেও এই টমটম গাড়ি বেশ আকর্ষণীয় দ্রব্যমূল্যের বাজারে গাড়ির দাম কিছুটা বাড়লেও কারিগরদের আর্থিক সংগতি বৃদ্ধি পায়নি বছরের পর বছর তারা বিভিন্ন মেলায় ঘুরে অস্থায়ী তাবু বানিয়ে এই গাড়ি বিক্রি করেন কোচবিহার কোচবিহারে শিল কলেজের বিপরীতে তাদের এই অস্থায়ী বাসস্থান কারিগরিরা জানান চলতি বছর গাড়ির দাম রাখা হয়েছে কুড়ি টাকা ঐতিহ্য এবং ভালোবাসা মদন মোহনের রাস উৎসব তাই এই বছরও তাদের টেনে নিয়ে এসেছে কোচবিহারে মাটি দিয়ে মাটি দিয়ে আছে টাকা আছে বাঁশ আছে বাঁশি আছে এই টমটম গাড়ির প্রাইস কি রয়েছে মানে দাম কীরকম রয়েছে দাম হয়ে কুড়ি টাকা বিগত দিনের থেকে এবছর কেমন ব্যবসা হচ্ছে বা কী মনে করছেন কতটা আশার মুখ দেখছেন ব্যবসার লাভে ওই একই

তখন বিক্রি করতেছিলাম তখন দুপুর মানে পনেরো ষোলো বছর বয়স হলো তখন থেকে আমি এক টাকা বিক্রি করছি তারপরে পাঁচ টাকা হলো তারপরে দশ টাকা হলো মানে এরকম আস্তে আস্তে মানে রেটটা বড়তে গেলো সব জিনিসের দাম বড়ছে ঘরের টমটম গাড়ির দাম বড়ছে আর পাঁচ বছর থেকে ওই বিশ টাকাই রেট আছে এর দাম বড়ে না এখন ওই বিশ টাকাই রেট আছে

ওই যে বাঁশ লাগে আপনার সামনে সব কিছু আছে বাঁশ লাগে সুতা লাগে এই যে লালগুলা প্লাস্টিক লাগে এরকম গিয়ে সব মিলে একটা টমটম গাড়ির তৈরি হয় এই টমটম গাড়ির মূলত বাচ্চাদের বাচ্চাদের জন্য রয়েছে চাহিদা কিরকম রয়েছে মানে বিক্রি বিক্রি কেমন রয়েছে বিক্রি বিক্রি তো আজকে তো আজকে পূর্ণিমা আসে হ্যাঁ মানে আস্তে আস্তে তো আবার বিক্রি তো তো ঠিকই হতেছে তারপরে তো আস্তে আস্তে ব্যবসা করতে বেয়ারে যদি বিক্রি না হলো তাহলে আসতে পারবো না বিগত দিনের থেকে কি এখন কি চাহিদা বেড়েছে মানে বিক্রি বেড়েছে দাদা আপনার নাম আমার নাম এম পি সামাজ কোর থেকে আসেন থেকে